ভাবুন তো, আপনি আছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধক্ষেত্রে, চারপাশে শুধু গুলি, বোমা আর মৃত্যুর ছায়া। হঠাৎ একজন মানুষ বন্দুক ছাড়াই সামনে এগিয়ে যাচ্ছে, শত্রুকে মারতে নয়, বরং আহতদের বাঁচাতে। বন্ধুরা, এটা শুধু সিনেমাই নয়, বরং সত্যি ঘটনা। আজকের ভিডিওতে আমরা জানব hacksaw ridge, সেই অসাধারণ কাহিনী যেখানে একজন মানুষ মানবতাকে যুদ্ধের চেয়েও বড় করে তুলেছিলেন। সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। আমেরিকা আর জাপানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। জাপানের প্রতিরক্ষা ব্যবস্থা এত শক্তিশালী ছিল যে মার্কিন সেনারা তাকে ডাকত মৃত্যুর পাহাড়। এই পাহাড়ের নাম hacksaw ridge. এখানেই নাম লেখালেন এক তরুণ Desmond doss. কিন্তু তিনি আলাদা কেন জানেন? কারণ তিনি প্রতিজ্ঞা করেছিলেন জীবনে বন্দুক ধরবেন না, শুধু মানুষকে বাঁচাবেন। আপনারা কি মনে করেন, বন্দুক ছাড়া কি কেউ যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পারে? ডেসমন্ডের শৈশব মোটেও সহজ ছিল না। ডেসমন্ড জন্মায় ভার্জিনিয়ার এক ছোট্ট শহরে। তার বাবা টম ডস ছিলেন প্রথম বিশ্বযুদ্ধের সৈনিক, কিন্তু যুদ্ধের ভয়ঙ্কর অভিজ্ঞতা তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছিল। তিনি মদে আসক্ত হয়ে পড়েন আর প্রায়ই পরিবারের ওপর তার রাগ বের করতেন। মা বারবার তাকে শান্ত করার চেষ্টা করলেও ডেসমন্ড আর তার ভাইয়ের শৈশব ছিল অস্থিরতায় ভরা। একদিন ছোটবেলায় খেলতে খেলতে ভাইয়ের সঙ্গে ঝগড়া বাঁধে ডেসমন্ডের। রাগের মাথায় সে একটা ইট তুলে ভাইয়ের মাথায় ছুঁড়ে মারে। তার ভাই প্রায় মারাই যাচ্ছিল। এই ভয়ঙ্কর ঘটনাই ডেসমন্ডকে ভেতর থেকে নাড়িয়ে দেয়। একটা দেয়ালের ছবির দিকে তাকিয়ে প্রার্থনা করত ডেসমন্ড। সেই ছবিতে লেখা ছিল, তুমি হত্যা করবে না। এই শিক্ষাই তার জীবনের নিয়মে পরিণত হয়। তখন থেকে তার মনে গেঁথে যায়, মানুষকে আঘাত করা নয়, বরং বাঁচানোই আসল সাহস। আপনারা কি খেয়াল করেছেন, অনেক সময় একটা ছোট ঘটনা আমাদের জীবন পাল্টে দেয়। ডেসমন্ডের জন্য ছোট ঘটনাই তাকে পরিবর্তন করে দিল। ডেসমন্ড ছিল সেভেন্থ ডে অ্যাডভেন্টিস্ট চার্চের অনুসারী। একদিন সে সেখানে কাজ করার সময় রাস্তায় দেখে যে একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে। ডেসমন্ড দ্রুত তার কাছে গিয়ে দেখে যে তার পা থেকে অনেক পরিমাণ রক্ত বেরোচ্ছে। তখন সে খুব তাড়াতাড়ি করে নিজের বেল্ট খুলে সেই জায়গাটাকে ভালো করে আটকে দেয়, যাতে রক্ত বেরোনো কিছুটা হলেও আটকায়। তারপরে ডেসমন্ড দ্রুত সেই আহত ব্যক্তিকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তার সেই আহত ব্যক্তির পায়ে বেল্টটা দেখে ডেসমন্ডকে বলে যে সে খুব ভালো কাজ করেছে, না হলে অনেক রক্তক্ষরণের ফলে সে মারাও যেতে পারত। এই কথাটি শুনে ডেসমন্ড মনে মনে খুবই আনন্দ পায়। এরপর ডেসমন্ড সেই হাসপাতালেই ডরথি নামের এক নার্সকে দেখে এবং তাকে প্রথম দেখেই ডেসমন্ডের খুব পছন্দ হয়ে যায়। ডেসমন্ড ডরথির সাথে কথা বলার অজুহাত খোঁজে এবং জীবনে প্রথম রক্তদান করে। তারপর থেকে ডেসমন্ড প্রায়ই তার সাথে দেখা করতে যেত এবং আস্তে আস্তে তাদের মধ্যে খুব ভালো বন্ধুত্ব তৈরি হয়। এরপরে দেখা যায় ডেসমন্ড ও তার ভাই যুদ্ধে যাওয়ার কথা তার পরিবারকে জানায়। এই কথা শুনে তাদের বাবা রাজি হয় না, কারণ তিনি প্রথম বিশ্বযুদ্ধের সময় তার অনেক বন্ধুদের যুদ্ধক্ষেত্রে হারিয়েছিলেন। ডেসমন্ড পরে তার বাবাকে বলে যে সে যুদ্ধক্ষেত্রে একজন মেডিক হিসাবে কাজ করবে।
তাতেও তার বাবা রাজি হন না। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে চারপাশের সবাই সেনাবাহিনীতে যোগ দিতে শুরু করে। শহরের সব ছেলেরা গর্ব নিয়ে বলে, দেশের জন্য যুদ্ধ করব। ডেসমন্ডও চায় দেশের জন্য কিছু করতে, কিন্তু তার সিদ্ধান্ত আলাদা। সে বন্দুক হাতে নেবে না, সে জীবনের বিনাশ করবে না, বরং আহত সৈন্যদের জীবন বাঁচাবে। তাই সে যোগ দেয় সেনাবাহিনীতে একজন মেডিক হিসাবে। ডেসমন্ড ট্রেনিংয়ের জন্য যখন বাসে ওঠে তখন ডরথি একটা পকেট বাইবেল দেয়, যার মধ্যে ডরথির নিজেরও ছবি আছে, এবং সেটা দিয়ে সে তাকে বলে ট্রেনিং শেষ করে বাড়ি ফিরলেই তারা বিয়ে করে নেবে। ডেসমন্ড খুব খুশি হয় সেটা শুনে। এরপর শুরু হয় সেই কঠিন সংগ্রাম। ট্রেনিং ক্যাম্পে সবারই প্রশিক্ষণ শুরু হয়ে যায়। ডেসমন্ড ট্রেনিংয়ের প্রত্যেকটা বিষয় খুব ভালো রেজাল্ট করছিল। এরপর যেদিন বন্দুক চালানোর ট্রেনিং শুরু হয়, সবাই বন্দুক নিলেও ডেসমন্ড বন্দুক নেয়নি। প্রশিক্ষক সার্জেন্ট তাকে বন্দুক না নেওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে স্পষ্ট জানিয়ে দেয় যে সে প্রতিজ্ঞা করেছে যে জীবনে কোনোদিনও বন্দুক নেবে না এবং কোনো কারোর প্রাণও নেবে না। এরপর থেকে তার সহযোদ্ধারা তাকে নিয়ে হাসাহাসি শুরু করে। প্রশিক্ষক সার্জেন্ট হাওয়েল রাগে বলে, যুদ্ধক্ষেত্রে গিয়ে প্রার্থনা করলে শত্রু থেমে যাবে নাকি? বন্দুক না ধরলে তুমি শুধু আমাদের বোঝা হয়েই দাঁড়াবে। তার সহযোদ্ধারা তাকে মারধরও করে, কাপুরুষ বলে গালাগালিও দেয়। এমনকি কমান্ডারও তাকে আর্মি থেকে তাড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে। একদিন রাতে ঘুমানোর সময় কয়েকজন সৈনিক তাকে মারধরও করে, তাতে ডেসমন্ড অনেক আহত হয়। সবাই ভেবেছিল যে এই ঘটনার পর ডেসমন্ড ক্যাম্প ছেড়ে চলে যাবে, কিন্তু এত কিছুর পরেও ডেসমন্ড ভেঙে পড়েনি এবং তার নিজের সিদ্ধান্তেই দৃঢ় ছিল। এরপর ট্রেনিং শেষ হলে সবাইকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হচ্ছিল। যে অফিসার সবার ছুটি দিচ্ছিলেন সে ডেসমন্ডকে ছুটি দিতে নারাজ হয়। সে বলে ডেসমন্ডের ট্রেনিং এখনো সম্পূর্ণ হয়নি, কারণ সে এখনো বন্দুক চালাতে শেখেনি। ডেসমন্ড তার উত্তরে বলে যে সে আগে থেকেই এই ব্যাপার নিয়ে তার কমান্ডারকে সব বলে রেখেছিল এবং এই ছুটির কথা সে 3 সপ্তাহ আগে থেকেই জানিয়েছিল, কারণ আজকে তার বিয়ে। অফিসার তাকে অর্ডার দেয় যে তাকে বন্দুক চালিয়ে দেখাতেই হবে, কিন্তু সে তা না করলে অফিসার রেগে যান এবং তাকে কোর্ট মার্শাল করেন। কোর্ট মার্শাল এমন এক প্রক্রিয়া যার মাধ্যমে সমস্ত ইনডিসিপ্লিন সৈনিকদের শাস্তি দেওয়া হয়। বিচারের আগে ডেসমন্ডকে জেলে আটকে রাখা হয়। ওদিকে ডরথি পুরো পরিবারের সাথে বিয়ে করার জন্য একটা চার্চে অপেক্ষা করছিল, কিন্তু ডেসমন্ড সেখানে যেতে পারে না। ডরথি পরের দিন জেলের মধ্যে দেখা করতে যায় ডেসমন্ডের সাথে। সেখানে ডরথি ডেসমন্ডকে ওই বন্দুকটা কিছুক্ষণের জন্য হাতে তুলে নেওয়ার কথা বলে, কিন্তু ডেসমন্ড তার প্রতিজ্ঞাকে কিছুতেই ভাঙতে রাজি হয়নি। এই সব ঘটনা ডরথি ডেসমন্ডের বাবাকে বলে। তারপর ডেসমন্ডের বাবা পরের দিন সকালে নিজের ছেলেকে বাঁচানোর জন্য সেখানে যায় এবং সেখানকার একজন খুব উচ্চপদস্থ অফিসারের সঙ্গে কথা বলে।
তার পরের দিন সকালে ডেসমন্ডকে আদালতে নিয়ে যাওয়া হয়। সেখানেও ডেসমন্ড একই কথা জানায় এবং বলে যে এর জন্য সে যে কোনো রকম শাস্তি পেতেই রাজি আছে। কিন্তু আদালতে তার বাবা এসে সাক্ষ্য দেন যে এটা তার ধর্মীয় বিশ্বাস, তাই আইন অনুযায়ী যে কোনো মানুষের ধর্মীয় বিশ্বাসকে আঘাত করা যায় না। শেষমেশ কোর্ট মার্শালও খারিজ হয়। সেনাবাহিনীও বাধ্য হয়ে তার যুক্তি মেনে নেয়, আর সেখান থেকেই শুরু হয় এক অবিশ্বাস্য যাত্রা। আমেরিকান সেনারা পৌঁছায় জাপানের ওকিনাওয়া দ্বীপে। যুদ্ধক্ষেত্র এক ভয়ঙ্কর পাহাড়ি অঞ্চল, যার নাম hacksaw ridge. এই রিজটিকে জাপানি সৈনিকরা দখল করে রেখেছিল। চারপাশে কাঁটা তার, মেশিন গান, লুকানো বাংকার আর মৃত্যুর ফাঁদ। সেখানে যাওয়ার সময় তারা দেখতে পায় যে গাড়ি ভর্তি মৃত সৈনিকদের লাশ তাদের ক্যাম্পের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের মধ্যে কিছুজন আহতও ছিল। আমেরিকার সৈনিকরা মোট 6 বার ওই জায়গায় আক্রমণ করেছিল, কিন্তু জাপানি সৈনিকদের কাছে তারা হেরে যায়, কারণ জায়গাটি ছিল পাহাড়ের উপরে। তাই আগে থেকে যারা উপরে থাকতো তাদের এই যুদ্ধ জেতার সম্ভাবনা অনেকটাই বেড়ে যেত। ডেসমন্ড ও তার দলের সবাই ওপরে গিয়ে যুদ্ধের ভয়াবহ দৃশ্য দেখতে পায়। প্রথমবারের জন্য এত ভয়াবহ দৃশ্য দেখে তারা সবাই অনেকটাই আতঙ্কিত হয়ে গিয়েছিল। এরপরে হঠাৎ করে জাপানি সৈনিকরা আক্রমণ করতে শুরু করে দেয়, যার ফলে কিছু আমেরিকান সৈনিক সঙ্গে সঙ্গেই মারা যান এবং কিছু সৈনিক গুরুতর আহতও হয়। এরকম সময় ডেসমন্ড নিজের কাজ শুরু করে দেয়। যে সকল সৈনিকদের বেঁচে থাকার সম্ভাবনা অনেকটাই কমে গিয়েছিল, ডেসমন্ড তাদেরকেও তার কাঁধে করে সুরক্ষিত জায়গায় রেখে আসছিল। স্মিতি, যে ডেসমন্ডকে ক্যাম্পে অনেক অপমান ও মারধর করত, তাকেও ডেসমন্ড বাঁচায়। অনেকক্ষণ যুদ্ধ চলার পরে জাপানি সৈনিকরা লুকিয়ে পড়ে। এটা দেখে আমেরিকান সৈনিকরা ভেবেছিল যে তাদের সংখ্যা অনেকটাই কমে এসেছে, তাই তারা পালাচ্ছে। এরপরে রাত হয়ে গেলে আমেরিকান সৈনিকরা সেখানে বিশ্রাম নেওয়ার জন্য ঠিক করে। সবাই আলাদা আলাদা গ্রুপ করে ছোট ছোট গর্তে বিশ্রাম নিচ্ছিল। ডেসমন্ড ও স্মিতি একটা জায়গায় ছিল এবং স্মিতি অতীতে ডেসমন্ডের সাথে করা সমস্ত ভুলের জন্য ক্ষমা চেয়ে নেয়। পরের দিন ভোরবেলায় আমেরিকান সৈনিকরা বুঝে ওঠার আগেই জাপানি সৈনিকরা হঠাৎ করে হামলা করে দেয় এবং তারা সংখ্যায় অনেক বেশি ছিল। এর ফলে কিছুক্ষণ যুদ্ধ চলার পর সমস্ত আমেরিকান সৈনিকরা হার মেনে নিচে নেমে যাওয়ার সিদ্ধান্ত নেয়। দ্বিতীয় দিনের লড়াইয়ে শত শত সৈন্য নিহত হয়। বোমার শব্দে আকাশ কেঁপে ওঠে। আহত সৈনিকরা চিৎকার করছিল এবং সাহায্যও চাইছিল, কিন্তু কেউ ফিরতে সাহস পাচ্ছিল না। ডেসমন্ডের চোখের সামনে স্মৃতিও মারা যায়। এই নরকসম যুদ্ধক্ষেত্রে একমাত্র Desmond ডসই থেকে যায়, কারণ সে জানত সেখানে অনেক সৈনিকই পুরোপুরি মারা যায়নি, আহত অবস্থায় আছে, যাদেরকে চেষ্টা করলেই বাঁচানো যাবে। তার হাতে কোনো বন্দুক নেই, শুধু একটা মেডিক ব্যাগ। তাও সে একা ওই বিস্ফোরণের মাঝে আহত সৈনিকদের বাঁচানোর জন্য চলে যায়। নিচে নেমে ক্যাপ্টেন জানতে পারে যে শুধু 32 জনই ওপর থেকে ফিরতে পেরেছে, তারা কেউই বুঝতে পারেনি যে ডেসমন্ড ওপরে একাই আহতদের সাহায্য করার জন্য রয়ে গেছে। এরপর সে সেখানে পড়ে থাকা সমস্ত আহত সৈনিকদের খুঁজে বার করতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে সে একজনকে খুঁজে পেয়ে যায়। তারপরে সে সেই আহত সৈনিককে দড়ি দিয়ে বেঁধে আস্তে আস্তে ওপর থেকে নিচে নামাতে শুরু করে। নিচের দুইজন সৈনিক সেখানে পাহারা দিচ্ছিল। তারা সেই আহত সৈনিককে দড়ি দিয়ে বেঁধে ওইভাবে নামতে দেখে অবাক হয়ে যায়। এইভাবে ডেসমন্ড আরও আহত সৈনিকদের খুঁজে বার করে এবং একই পদ্ধতিতে নিচে নামায়। আর্টিলারি স্ট্রাইক বন্ধ হয়ে যাওয়ার কারণে জাপানি সৈনিকরা সেখানে আহত হয়ে পড়ে থাকা সমস্ত আমেরিকান সৈনিকদের খুঁজে বার করে এবং মারতে থাকে। কিন্তু ডেসমন্ড এইসব দেখেও ভয় পেয়ে পালিয়ে যায়নি। জাপানি সৈনিকরা সেখান থেকে চলে গেলে সে আবার তার কাজ শুরু করে দেয়। হঠাৎ করে জাপানি সৈনিকরা তাকে দেখে ফেলে এবং গুলি চালাতে শুরু করে। তখন সে তাড়াতাড়ি করে জাপানি সৈনিকদের একটা বাংকারের মধ্যে ঢুকে পড়ে। সেখানে সে একজন আহত জাপানি সৈনিককে দেখতে পায়, তাকেও সে চিকিৎসা করে দেয়। এরপরে যখন রাত হয় তখন ডেসমন্ড আবার একে একে সব আহত আমেরিকান সৈনিকদের নিচে নামাতে শুরু করে। কিন্তু একা এই কাজ করতে গিয়ে সে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিল। তার হাতের চামড়া দড়ির সাথে ঘষা লেগে কেটে যায়, কিন্তু তাও সে হার মানেনি। ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান শুধু আর একজনকে বাঁচাতে দাও। একজন, তারপরে আর একজন, তারপরে আর একজন। এইভাবেই ৭৫ জন সৈনিককে সে বাঁচিয়ে ফেলে। যাকে এতদিন ক্যাম্পের সবাই সবথেকে ভীতু মানুষ বলে গণ্য করত, সেই একা এতগুলো মানুষের প্রাণ বাঁচালো। পরের দিন সকালে ক্যাপ্টেন গ্রোভার ক্যাম্পের হসপিটালে গেলে এতজন আহত সৈনিককে দেখে অবাক হয়ে যায়। তখন সে একজনকে জিজ্ঞাসা করে যে তারা কিভাবে এখানে আসলো। তখন সবাই তার উত্তরে বলে যে ডেসমন্ড তাদেরকে সাহায্য করেছে। ডেসমন্ড উপর থেকে নেমে এলে সবাই তাকে অনেক সম্মান করতে শুরু করে। সে ক্যাম্পে এসে সেই সব সৈনিকদের দেখে যাদের জীবন বাঁচাতে পেরে সে মনে মনে অনেকটাই খুশি হয়। তার পরের দিন সকালে ডেসমন্ড যখন ক্যাম্পের একটা সাইডে বসে বাইবেল পড়ছিল, তখন ক্যাপ্টেন গ্রোভার এসে তাকে এতদিন যে খারাপ কথা বলেছিল তার জন্য ক্ষমা চেয়ে নেয় এবং বলে যে ডেসমন্ডকে এত তাড়াতাড়ি জাজ করা তার জীবনের সবথেকে বড় ভুল ছিল। কিছুদিন পর আবার যুদ্ধক্ষেত্রে যাওয়ার আগে পুরো ইউনিট ডেসমন্ডের প্রার্থনা শেষ হওয়ার অপেক্ষা করছিল, কারণ তার সাহস আর বিশ্বাস সবাইকে অনুপ্রাণিত করে তুলেছিল। তারপরে তারা সবাই উপরে গিয়ে আবার যুদ্ধ করে এবং শেষে দেখা যায় যে জাপানি সৈনিকরা আত্মসমর্পণ করার নাম করে বাইরে বেরিয়ে আসে। কিন্তু জাপানি সৈনিকদের মনে এলো অন্য একটা ষড়যন্ত্র। একজন সৈনিক হঠাৎ করে দুটো বোম ছুড়ে দেয়। এটা দেখে ডেসমন্ড তাড়াতাড়ি করে একটা বোমাকে হাতে করে সরিয়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত আর একটা বোমাকে পায়ে করে সরাতে গেলে সেটা তার খুব কাছেই ফেটে যায় এবং তার ফলে তার পায়ে গুরুতর চোট আসে। তাই তাকে দ্রুত বাকি সঙ্গীরা নিচে নামাতে চায়, কিন্তু ডেসমন্ড সেই সময়ও তার বাইবেল তার কাছে এনে দেওয়ার কথা বলছিল। অবশেষে আমেরিকান সেনারা hacksaw ridge দখল করে।
যুদ্ধ শেষে Desmond ডসকে মেডাল অফ অনার দেওয়া হয়, যেটা যুদ্ধের সর্বোচ্চ সম্মান। তিনি কোনোদিনও গুলি ছোড়েননি, কিন্তু তার হাতেই ৭৫ জন মানুষ জীবন ফিরে পেয়েছিল। Desmond doss প্রমাণ করে গিয়েছিলেন, সত্যিকারের সাহস মানে কারোর জীবন নেওয়া নয়, বরং জীবন বাঁচানো। তো বন্ধুরা, এটাই ছিল hacksaw রিজের অবিশ্বাস্য গল্প। আপনারা কি মনে করেন আসল নায়ক কে? যিনি অস্ত্র হাতে যুদ্ধ করেন, নাকি যিনি কাউকে আঘাত না করেও শতাধিক মানুষের প্রাণ বাঁচান? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ সামনে আরও অনেক ইন্টারেস্টিং গল্প নিয়ে আমি হাজির হব। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।